বর্তমানে কেমিক্যাল জাতীয় খাবার খেয়ে অনেকেই পরিবারের প্রায় দশ জনের মধ্যে ছজনই কিন্তু দেখা যাচ্ছে নানান মেডিসিন খেয়ে আহ, তারা জীবনযাপন করছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে জৈব সার ব্যবহার করে পিওর খাবার বা পিওর সবজি বিভিন্ন ধরনের আহ, উৎপাদন করে কিন্তু সমাজে একটা আহ, সুস্থ পরিবেশ তৈরি করতে বা শ- শারীরিক দিক থেকে সুস্থ রাখার জন্য একটা নতুন পদ্ধতিতে এখানে আহ, প্রক্রিয়াকরণ হচ্ছে জৈব সারের। দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে ডিকম্পোজার রয়েছে, এই সমস্ত ডিকম্পোজার দিয়েই আহ, পাশে যে দেখতে পাচ্ছি আমরা পোলট্রি মুরগির যাবতীয় বর্জ্য রয়েছে, গোবর রয়েছে গরুর, সেগুলো দিয়ে কিন্তু একটা জৈব সার তৈরি করা হচ্ছে এবং সেখানে একেবারে ব্যাকটেরিয়া ফ্রি, কোনো ব্যাকটেরিয়া এর মধ্যে থাকছে না, এমনটাই তারা দাবি করছে। গোটা প্রক্রিয়াটা কিভাবে হচ্ছে, কি উদ্দেশ্য রয়েছে তাদের, চলুন একবার তাদের সঙ্গে কথা বলে জানা যাক। আপনারা এই বর- মানে আধুনিক যুগে এখনো সেই জৈব সারের প্রক্রিয়াকরণ করছেন, মানে উদ্দেশ্য কি রয়েছে আপনাদের?
না, উদ্দেশ্য তো এই আছে কি আজকে যে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করছেন ওদের যে জমিন আছে ওর প্রোডাক্টিভিটি খুব কম হয়ে গেছে, ফার্স্ট থিং। সেকেন্ড থিং, প্রত্যেক বাড়িতে সব মানুষ বিমার আছে due to use of chemical fertilizer. সেজন্যে আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছি কি we go for the organic fertilizer and that also hitech, not মানে পুরনো জমানা না, এখন নতুন জমানা, ওই হিসাবে and completely chemical free, fungus free, bacteria free.
organic খারাপ
আর যে আগে ফার্টিলাইজার আপনার অর্গানিক ফার্টিলাইজার একশো কেজি লাগতো, ওটা থেকে অনেক কম অ্যান্ড বেশি প্রোডাক্টিভিটি হোক, সেটা আমরা ইউজ করছি। এই ইউজে আমরা যে তিন চারটা প্রোডাক্ট আছে, মেনটা র মেটেরিয়াল আছে, that is
poultry litter, poultry litter, গরুর গোবর আছে।
poultry waste আছে, তারপর কাউডাং আছে, হ্যাঁ, বাকি গোবর সার আছে, তারপর এটা আছে আমাদের কাছে ডিকম্পোজার আছে, মেন is the decomposer, হ্যাঁ, যেকে অমৃত সার মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন নামে বলা হয়, কিন্তু সব থেকে বেস্ট আছে ডিকম্পোজার।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে Senco gold and diamond Dankuni শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান আড়াইশো টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর দশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র এক টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা টিএন মুখার্জি রোড, লালবাবা বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
তো এই জৈব সার যে তৈরি করছেন, মানে কি প্রক্রিয়াকরণ কিভাবে করছেন আপনারা?
আমরা মেনলি যেটা ইউজ করতে চাইছি একটা ডিকম্পোজার, লেটেস্ট টেকনোলজি ডিকম্পোজার। বাজারে ডিকম্পোজার অনেক আছে এবং এই ডিকম্পোজার আমরা যে কালচার দিয়ে এগুলোকে ভেজানোর চেষ্টা করছি, ভেজানো হচ্ছে আগে এই পোলট্রি লিটারগুলোকে, এগুলোকে তিনবার চারবার খুব ভালো করে ভেজাতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ভেজাবার ফলে যেটা হবে যে এই যেটা দিয়ে আমরা ভেজাচ্ছি, যে কালচার দিয়ে যেটা ভেজাচ্ছি, এটা আপনার ডিকম্পোজার আছে, এর সাথে এনপিকে সারের যে সমস্ত ব্যাকটেরিয়া সেটা আছে, আমাদের মাইক্রোরাইজার ব্যাকটেরিয়া আছে, প্লাস ট্রাইকোডার্মার ব্যাকটেরিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ফলে হচ্ছে কি যে এই যে সারের মধ্যে যে আপনি জানেন তো পোলট্রি লিটার, পোলট্রি যে আজকাল মুরগিরা যেটা খায় প্রচুর অ্যান্টিবায়োটিক চলে আসে এর মধ্যে।
হুম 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 হুম।
তো এই ডিকম্পোজার দিয়ে প্রসেসিং করলে কি হচ্ছে যে খারাপ যে ব্যাকটেরিয়া থাকে, ধরুন ইকোলির মতো ব্যাকটেরিয়া থাকে, প্যাথোজেনের মতো ব্যাকটেরিয়া থাকে, সেইগুলোকে কিল করবে। সেগুলোকে কিল করলে কি হচ্ছে যে জমিতে যখন পড়বে সেটা মানুষের জন্য আরো মোর হাইজেনিক হয়ে যাবে।
আচ্ছা
আর সেকেন্ডারি যেটা হচ্ছে যে আপনার লাগবে কম।
আচ্ছা।
ধরুন আমরা জমিতে কি করি, গোবর সার দিয়ে দিচ্ছি একশো কেজি, কিন্তু একশো কেজির জায়গায় এই প্রসেসড মেটেরিয়ালটা দিলে কুড়ি কেজি পঁচিশ কেজিতে কাজ হয়ে যাবে।
হুম হুম হুম
আর আমাদের মেইন যেটা উদ্দেশ্য হচ্ছে, মেইন যে তাগিদ, একটা কমার্শিয়াল দিক তো আছেই।
হুম
এখনকার দিনে কেমিক্যাল ফার্মিং করে, কেমিক্যাল ফার্মিংয়ের ফলে যেটা হচ্ছে প্রতিটা মানুষই প্রচুর পরিমাণে অসুস্থ হচ্ছে এবং আগামী দিনে আরও হবে।
হুম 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 হুম
আপনাকে একটা ঘটনা বলি যে পাঞ্জাবের ভাটিন্ডায় একটা জায়গা আছে যেখানে আপনি ইউটিউব সার্চ করলে, গুগলে সার্চ করলে পাবেন, প্রতি সপ্তাহে দুটো করে ট্রেন যায়।
হুম। আচ্ছা
ট্রেনের নাম হচ্ছে ক্যান্সার ট্রেন। ওইখান থেকে বম্বেতে যাচ্ছে পেশেন্ট নিয়ে, এবং ওখানকার জমির কন্ডিশন এত খারাপ হয়ে গেছে সেখানে যে প্রোডাকশন যেটা হচ্ছে, মানুষ অসুস্থ হচ্ছে এবং আগামী দিনে আরও হবে কেমিক্যাল ফার্মিংয়ের ফলে।
আচ্ছা।
প্লাস মানুষের মধ্যে আরও একটা ভয় আছে জানেন তো, যে অর্গানিকভাবে চাষবাস করলে নাকি প্রোডাকশন অর্ধেক হয়ে যাবে।
হুম হুম হুম।
কিন্তু আমরা যেটা একদম চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের এই সিস্টেমে যদি যায়, আমাদের লিকুইড কালচারের সিস্টেমও আছে যে প্রোডাকশন প্রতি প্রতি বছরে আপনার প্রোডাকশন সেম থাকবে, আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা।
আর যেটা হচ্ছে যে খরচা প্রথম বছর অর্ধেক হবে, যে খারাপ জমিগুলো যেগুলো ছিল সেগুলোকে আমরা আস্তে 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 এটা ট্রিটমেন্ট করে দু থেকে তিন বছরের মধ্যে একদম আপ টু the mark আসবে, তখন সার আরও কম লাগবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এছাড়া আপনাকে একটা জিনিস দেখাই, দেখুন এখানে পার্থিনিয়াম গাছ দেখতে পাচ্ছেন আপনারা।
হুম হুম
পার্থিনিয়াম গাছ গ্রামে গঞ্জে প্রচুর হয়ে থাকে।
হুম হুম
এই পার্থিনিয়াম গাছগুলো নিয়ে আমরা কেউ কোনো কিছু করছি না, আমরা ভাবনা চিন্তাও করছি না, কোনো অ্যাঙ্গেল থেকে আমরা দেখি না, কিন্তু এর ব্যাড ইউজ আমরা সবাই জানি।
হুম হুম
আমাদের যে কালচার যেটা আছে, কালচারের মধ্যে পার্থেনিয়াম গাছ, যত যে সমস্ত গাছগুলো গরু খায় না সেই সমস্ত গাছ নিয়ে আমরা কালচারের মধ্যে যখন ডিপ করব, এবং প্রচুর রকম জিনিস আছে যেগুলো ধুতরোর গাছ আছে বা নিম পাতার গাছ আছে, এগুলো দিয়ে আমরা অর্গানিকভাবে পেস্টিসাইড বানাবারও প্রোগ্রাম নিয়েছি।
হুম হুম আচ্ছা।
এবং এইটার যখন ইউজ হবে এবং আমাদের গাছের যখন এই পেস্টিসাইডটা ইউজ হবে, তখন ন্যাচারালি কেমিক্যাল ফার্মিংয়ের জন্য যেটা যে পেস্টিসাইড যেটা সেটা লাগবে না।
হুম
এই প্রোগ্রামের মধ্যে আমরা এসেছি, কিন্তু it's a very long process, সময় লাগবে। রামবাবু আমার সঙ্গে আছেন, উনি আমার ব্যাপারটা সাথ দিয়েছেন। ওনার এখানে প্রচুর জায়গা পড়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন, আম গাছ থেকে শুরু করে সব আছে।
হুম
তো আমরা part by part, step by step আমরা এগোবো, চেষ্টা করব।
হুম
এবং সেখানে যেটা হচ্ছে মানুষের সচেতনতা আরও বেশি দরকার। আমি কি করছি এটা কিন্তু আজকের দিনে আপনি লুকিয়ে রাখতে পারবেন না।
হুম
আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই সব খবর রাখে।
হুম হুম হুম
আর আর একটা যেটা হচ্ছে ফেক জিনিস বাজারে কিন্তু প্রচুর, যার জন্য মানুষ ভয় পায়।
হুম
তো এখানে আমরা আগামী দিনে আমাদের যেটা ইচ্ছা আছে যে একটা ছোটোখাটো ট্রেনিং সেন্টারও করব, যেখানে মানুষ খুব সস্তাতে, প্রায় খরচা নেই বললে চলে, আমরা এখান থেকে তাদেরকে ট্রেনিং দিয়ে দিতে পারবো যে আপনারা এইভাবে কাজটা করুন।
আচ্ছা। আচ্ছা,
তাহলে এটা ছোটো কাজ নয়, এটা একদম ছোটো কাজ মোটে, it's a very very big subject.
সমাজের একটা বড় একটা মানে উপকার।
সমাজের ভেরি বিগ, সমাজের সমাজের আসপেক্টে একটা বিরাট একটা দিক এটা।
এই যে জৈব সার তৈরি হচ্ছে এখানে, সেই জৈব সার দিয়েই দেখা যাচ্ছে এখানে ড্রাগন চাষ হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের যে সার, সেই সারগুলো কিন্তু এখান থেকেই যে ডিকম্পোজার থেকে তৈরি করা যে সার সেইগুলোই ব্যবহার করা হয়েছে। এবং শুধু তাই নয়, এই ড্রাগন চাষের পাশাপাশি দেখা যাচ্ছে এখানে যে মাশরুম চাষ সেটাও হচ্ছে এবং সেটাও কিন্তু ডিকম্পোজার ব্যবহার করা হচ্ছে, যার ফলে এই যে মাশরুম বলুন বা এই ড্রাগন ফ্রুট বলুন, সেগুলো খেলে কিন্তু কোনো রকম শারীরিক ক্ষতি হওয়ার কোনো চান্সই নেই, এমনটাই কিন্তু কর্তৃপক্ষ বলছে। তো চলুন দেখা যাক মাশরুম চাষ কিভাবে হচ্ছে আর কি কি প্রক্রিয়া রয়েছে এই মাশরুম চাষের জন্য এবং কিভাবে শেখা, মানে এখানে যেমনটা দাবি করা হচ্ছে যে প্রশিক্ষণও দেওয়া হবে। তো চলুন গোটা বিষয়টা কিভাবে হচ্ছে একবার ঘুরে দেখেন। ক্যা কর রহে হ্যাঁ आप?
ये Mushroom भर रहे हैं।
अच्छा,
यहीं पर सीखे हैं।
আচ্ছা, यहीं पे आपको सिखा सिखाया गया है।
আমরাই শিখিয়েছি।
हम्म।
আচ্ছা,
यही दादा सिखाए हैं, अच्छा लगता है। हम्म।
নামটা
আরে এখন
কি নাম আপনার?
জিজ্ঞেস কেন?
রাজা হয়ে গেছে।
फूल माला।
কি প- মানে প্রক্রিয়াকরণ আপনারা কিভাবে করছেন এটাকে?
দেখুন, Mushroom এখন অধিকাংশ জায়গাতেই হচ্ছে, মানুষ ইউটিউবে দেখছে, দেখে ট্রেনিং বা কেউ কেউ ট্রেনিংও নিচ্ছে, নিয়ে করছে।
হুম হুম
কিন্তু সেখানে ইউজ হচ্ছে চুন, বেবিস্টিন, আপনার ব্লিচিং, তারপরে আপনার ফরম্যালিন, এগুলো হচ্ছে সব রাসায়নিক জিনিস। মানে চুনটা বাদ দিয়ে বাদ বাকি সব রাসায়নিক জিনিস, এগুলো খেলে মানুষের শরীরে ক্ষতি করে।
হুম
কিন্তু আমরা এখানে করছি কি, আমরা এখানে শুরু করে দিয়েছি শুধুমাত্র চুন দিয়ে, যেটা কিনা মানুষের কোনো ক্ষতি করবে না।
আচ্ছা।
মানুষ দেখুন পান খেলেও কিন্তু চুন খায়, বা পুকুরে চুন দেওয়া হয়, জমিতে চুন দেওয়া হয়, চুনের কোনো ব্যাড এফেক্ট নেই।
হুম হুম হুম
তা শুধুমাত্র চুন দিয়ে করা হচ্ছে পুরোপুরি অর্গানিকভাবে। আর এছাড়াও আমরা আগুনে হুম খড়টাকে পুরোপুরি সেদ্ধ করে হুম করা হচ্ছে।
হুম হুম হুম
আর দ্বিতীয় কথা এটা হলো, আর তৃতীয় কথা আমরা ডিকম্পোজারও কিন্তু আমরা একটা এক্সপেরিমেন্ট শুরু করে দিয়েছি, হুম যেটা কিনা ডিকম্পোজারে খুব অল্প পরিমাণ ডিকম্পোজার দিয়ে জলে একশো লিটার জলের সঙ্গে ধরুন মোটামুটি ধরুন এই আট দশ লিটার জল ডিকম্পোজার দিয়ে মিক্সিং করে তারপরে এটা করা হচ্ছে, তাতে করে কিন্তু রেজাল্ট ভালো।
হুম
তো ডিকম্পোজার হচ্ছে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক।
হুম।
তো এইভাবে আমরা এই তিনটে পদ্ধতিতে মাশরুমটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো এই Mushroom খেলে মানুষের কোনো ক্ষতি হবে না।
এটা মানে সম্পূর্ণভাবে উৎপাদন হতে কত সময় লাগছে আপনাদের?
মোটামুটি ধরুন এই পঁচিশ দিন, ছাব্বিশ দিন, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে।
আচ্ছা,
হুম
যারা ভাবছে মানে এরকম Mushroom চাষ করব, প্রশিক্ষণ নেবো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম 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 তারা এখানে আসতে পারে, আমরা এখানে ট্রেনিং দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। হুম তাদের হাতে কলমে ধরে শিখিয়ে দেবো, প্র্যাকটিক্যালি থিওরি সব দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
আর এখানে আসলে তাদের একটা সুবিধা হবে কি, অন্যান্য জায়গায় যেমন ধরুন কি বলবো, মানে গেলে একবারই শিখিয়ে দেয়, টাকা পয়সার সঙ্গে সম্পর্ক, কিন্তু এখানে কোনো টাকা পয়সার সঙ্গে সম্পর্ক নয়।
হুম
এখানে আমরা হাতে কলমে ধরে শিখিয়ে দেবো, প্লাস আমরা আর তার বাড়িতে যখন করবে তার বাড়িতেও গিয়ে আমরা দেখিয়ে দিয়ে আসবো কিভাবে কি করতে হচ্ছে, ভুল ভ্রান্তিগুলো আমরা প্রবলেমগুলো সলভ করে দিয়ে আসবো, এমনকি। হ্যাঁ, এটা বললাম।
আচ্ছা, তোমার নামটা বলো।
আমার নাম দুলাল রায়। হুম আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট, আরামবাগ।
আমরা দেখলাম যেখানে জৈব সার আপনারা উৎপাদন করছেন এবং তারপর এখানে আপনারা মাশরুমও সেটা ব্যবহার করছেন, তাই তো?
হ্যাঁ, মাশরুমে জৈব সারের ডিকম্পোজার দিয়ে প্রোডাকশনটা করছি, কিন্তু এইটা Mushroom প্রোডাকশন হয়ে যাওয়ার পরে যে অংশটা থাকে, এই দেখুন এইগুলোতে Mushroom হয়ে গেছে, এই সিলিন্ডারগুলো, এগুলোকে আমরা পরবর্তীকালে মাছের খাবারে এগুলোকে কনভার্ট করব এবং সেটা পুরোটাই জৈবভাবে হবে এবং কস্ট এফেক্টিভ, মানে খুব কম খরচার মধ্যেই খুব একটা উন্নত মানের খাবার আমরা করতে পারবো।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই সমস্ত টোটাল প্রসেসিংয়ের একটা সময় সাপেক্ষ ব্যাপার।
হুম।
আমরা এই জন্যই বলছি যেগুলো আছে এগুলো ফেলে দেওয়ার কোনো ব্যাপার না, এগুলোকে এর মধ্যে হাই প্রোটিন কন্টেন্ট আছে এবং এগুলোকে আমরা প্রসেসিং করে অর্গানিক হয় মাছের খাবার এখান থেকে আমরা পরবর্তীকালে করার উৎপাদন করব, এরকমই আর কি ইচ্ছা আছে।
আচ্ছা। আচ্ছা। উৎপাদন করবো।
They are ready and at not at no cost. বলছে কি আমরা তো রিটায়ার হয়ে গেছে, তো we are not using farmer যে ব্রেন আছে ওটা চলছে না।
এবং আমাদের সাথে টাই আপে আমাদের সাথে টাই আপে বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটি সমস্ত বড় বড় রিটায়ার্ড যারা আছেন, প্রফেসররা যারা আছেন তারা সঙ্গে আছেন, তারাও আগামী দিনে তাদেরকেও ইনভলভ করব। এবং এইটা যদি সুফলটা সমাজের মধ্যে ছড়িয়ে যায়, আমাদের সব থেকে সেটাতেই আমরা বেশি খুশি থাকবো, এটাই আমাদের লক্ষ্য। এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি এই সিস্টেমে কেউ করতে চান এখানে আসুন, যোগাযোগ করুন।
এই জায়গাটা কি জায়গাটা?
আমরা এটা জায়গাটা হচ্ছে আপনার ঝাঁপা, জায়গাটার নাম অ্যাকচুয়ালি ঝাঁপা, আদি সপ্তগ্রাম বলে, দিল্লি রোডের ওপরে। আপনি ব্যান্ডেল থেকে আসতে পারবেন, মগরা থেকে আসতে পারবেন, আদি সপ্তগ্রাম থেকেও আসতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই। তো আপনারা যোগাযোগ করে আসবেন, ফোন নাম্বার থাকবে। আমরা চেষ্টা করবো সবাইকে একটা মিনিমাম কস্টে, মিনিমাম কস্টে, বা সেরকম যদি ইন্টারেস্টেড লোক হয় আমরা প্রথমে দেখিয়ে দেবো, কোনো পয়সাও লাগবে না, তারা শুরু করুক। আমরা তো দেখুন বলে ছেড়ে দিলাম, কিন্তু এটা ঠিক মতো হচ্ছে কি না, হচ্ছে কি না তারা গিয়ে তো টেস্ট করে দেখবে ভাই কি রেজাল্ট হচ্ছে। শুধু চাষবাস নয় কিন্তু, ধরুন যারা গরু চাষ করছে, মানে গরু করছে আজকালকার দিনে, সেখানেও প্রচুর রকম উল্টোপাল্টা খাবার দিতে হচ্ছে। মুরগির চাষ আছে, মাছ চাষ আছে, সব পার্ট বাই পার্ট আসবে। এবং এটা বলছি, এটা কিন্তু খুব বড় সাবজেক্ট, এটা ছোটোখাটো সাবজেক্ট নয়। আমাদের সঙ্গে বিশারদ যারা আছেন এই বিষয়ে তারাও থাকবেন। পার্ট বাই পার্ট আমরা এই কাজগুলোকে আগামী দিন এগোবো এবং আশা করি সমাজকে, এখন আমাদের বয়স হয়ে গেছে, আমাদের আর কি পাওয়ার আছে, সমাজকে যাতে একটা জায়গার থেকে আনা যায়, সচেতনভাবে যদি আনা যায়, এটাই সব থেকে বড় লাভ। এটাই। আমার নাম হচ্ছে অমিয় চ্যাটার্জি, আমি কোন্নগরে থাকি।
তারা যেমনটা বলছেন যে শুধুমাত্র তারা চাষ করে ব্যবসা করবে তা নয়, যারা শিখতে চাইবেন প্রশিক্ষণও কিন্তু তারা এখানে হাতে খড়ি একেবারে তারা শিখিয়ে দেবে যে কিভাবে একটা সম্পূর্ণ যে প্রক্রিয়া ভালো পদ্ধতিতে কাজ করতে গেলে বা এই মাশরুম চাষ ভালো করে হবে সেটা কিন্তু তারা শিখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন ডান দিকেও একটি জায়গা, সেখানে অলরেডি অনেকগুলো মাশরুম হয়েছে এবং সেই মাশরুমগুলো যে দেখ তাদের যেটা বক্তব্য যে যে ডিকম্পোজার তারা ব্যবহার করছে, যার ফলে কিন্তু এই যে মাশরুম সেগুলো খেলে কোনো রকম শারীরিক কোনো ক্ষতিও হবে না, এমনটাই তারা দাবি করছেন। অর্থাৎ যদি আপনারাও চান এই মাশরুম চাষ বা এই যে জৈব সার তারা যেভাবে করছে এবং সেগুলোকে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে, তাহলে কিন্তু আপনারা এখানে এসে একেবারে শিখতে পারেন। একেবারে এই হুগলির যে মগরা রয়েছে, দিল্লি রোডের ধারেই যে ঝাপা গ্রাম, সেই গ্রামে যে দিল্লি রোডের পাশেই যে জায়গা সেখানে হচ্ছে এবং সেখানে এসে আপনারা কিন্তু হাতে খড়ি করতে পারেন এই জৈব সারের যাবতীয় বিষয়, যেমন তার পাশাপাশি কিন্তু মাশরুম চাষও শিখতে পারবেন এখান থেকেই। কি বলবেন আপনারা এই গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।